Hello everyone, সবাইকে নমস্কার। যে যেখানে আছেন আশা করি ভালো ও সুস্থ আছেন। ভিউয়ার্স, তৈরি করে দেখাবো গ্রাম বাংলার খুবই মজার একটি আইটেম। এই রেসিপিটি এত মজার, গরম ভাতের সাথে এই তরকারিটি হলে যেন আর কিছুই লাগবে না। আর এই রেসিপিটি খুব কম সময়ে তৈরি করা যায়। তো ভিউয়ার্স, চলুন কিভাবে মজাদার এই গ্রাম বাংলার মুখরোচক এই রেসিপিটি খুব সাধারণভাবে ও কম সময়ে অল্প মশলায় তৈরি করা যায় তাই দেখাবো। তো চলুন ভিউয়ার্স, আজ যে রেসিপিটি তৈরি করব এটি হলো মাছের মাথা দিয়ে কুমড়ো। তো ভিউয়ার্স, এখানে আমি ইলিশ মাছের মাথা নিয়েছি। প্রথমে ভেবেছিলাম কুমড়া ভাজি করব, পরে ভাবলাম ফ্রিজে ইলিশ মাছের মাথা রয়েছে, তো যেই ভাবা ঝটপট ওটা ফ্রিজ থেকে নামিয়ে এটা ভিজিয়ে নর্মাল করে ভালোভাবে ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তো এখন এটাকে কুমড়োর সাথে তৈরি করে নেব। তো হয়ে যাবে বেশ মজাদার একটা রেসিপি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। ও প্যানটা গরম হয়ে আসলে পরিমাণ মতো সানফ্লাওয়ার ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। আর ওতে মাখিয়ে রাখা মাছের মাথাটা একটু করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে ওটা নামিয়ে নেব। তো এখন বাকি তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে আসলে দিয়ে দিলাম কুচনো রসুন। ভিউয়ার্স, রসুনটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হয় স্কিপ করতে পারেন। হালকা নেড়ে চেড়ে ওতে দিয়ে দেব জিরা বাটা, আদা বাটা।
এখন এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব কেটে রাখা, কিউব করে রাখা কুমড়োগুলো। ভিউয়ার্স, এখানে আমি দিয়েছি কারি লিফ। এগুলো আমাদের বাগানের কারি লিফ। তরকারিতে ফ্লেভারটা বেশ ভালো হয়। তো দেখুন, কিউব করে রাখা কুমড়াগুলো দিয়ে দিলাম। ওতে মেশাবো লবণ, হলুদ, মরিচ গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ মতো জল দিয়ে একটু বয়েল হয়ে আসলে আট দশ মিনিট একটু ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন কালারটা কি সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, এগুলোকে ঢাকনা দিয়ে অপেক্ষা করব আট থেকে দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন কালারটা কি চমৎকার হয়েছে। এখন এখানে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো, এদিকে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম লেবু পাতা। ভিউয়ার্স, এগুলো বাসায় ছিল, আমি নিয়ে নিয়েছিলাম ওই গাছ থেকে, একদম ফ্রেশ। তো এই পর্যায়ে এগুলোর সাথে মিশিয়ে দিলাম ভেজে রাখা ইলিশ মাছের মাথা। এখন এগুলোকে ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে, আমি জল বেশি ব্যবহার করব না, আবার ঢেকে দেব কয়েক মিনিটের জন্য। তো ভিউয়ার্স, আট দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের কুমড়ো দিয়ে ইলিশ মাছের তরকারিটি। ভিউয়ার্স, তরকারিটি নামানোর আগে কিছু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর কেটে রাখা আমাদের টবে লাগানো ধনিয়া পাতা উপরে দিয়ে দিলাম। দেখুন দেখতে কি চমৎকার হয়েছে, একেবারেই তৈরি হয়ে গেল অসাধারণ এই তরকারিটি। তো ভিউয়ার্স, আপনারাও আমার এই রেসিপিটি ফলো করে তৈরি করে নিতে পারেন ঝটপট। তো ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।